আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে সরাসরি বইয়ে চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই এই বিষয়ের উপরে যে ছকটি রয়েছে দশটা পয়েন্ট এখানে লিখতে হবে, সেগুলোর সমাধান আমরা আজকে দেখব। তো এখানে প্রথমে এক নম্বর পয়েন্টে তোমরা কি লিখতে পারো, দেখো এক নম্বরে আমরা লিখতে পারি আমি যে শুদ্ধাচার চর্চাগুলো করতে চাই সেটা হচ্ছে সবার সাথে ভালো ব্যবহার করতে চাই, নিজের ভুলগুলো স্বীকার করতে চাই, সঠিক সময়ে রাতে ঘুমাতে ও সকালে ঘুম থেকে উঠতে চাই, সবার মতামতকে গুরুত্ব দিতে চাই, সঠিক সময়ে স্কুলে আসতে চাই, স্কুলে সিডাব্লিউএসডাব্লিউ সময় মতো করতে চাই, স্কুলের সহপাঠী ছোট ও বড়দের সম্মান করতে চাই, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে চাই, শিক্ষকদের সবসময় সম্মান করতে চাই এবং ফাইনালি অন্যদের সংস্কৃতি, ধর্মীয় রীতিনীতি, ঐতিহ্য ও দৃষ্টিভঙ্গির প্রতি সম্মান প্রদর্শন করতে চাই। তোমরা চাইলে এগুলোর পরিবর্তে অন্য কিছু লিখতে পারো, আমি তোমাদেরকে নমুনা দেখিয়ে দিলাম। দেখো তোমাদের কিন্তু এখন থেকে ছোট ছোট বড় প্রশ্ন, এক কথায় উত্তর, এগুলোর উপরে পরীক্ষা হবে। সো এগুলো ভালো মতো তোমরা এখন শুধু শিখবেই না, মুখস্থ করে রাখবে। তো আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখছো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।